সুদূর আর্জেন্টিনা থেকে শুরু হওয়া এক বন্ধুত্ব এবার ভেসে এলো আমেরিকার আকাশে। মেসির ছায়াসঙ্গী রদ্রিগো Di Paul, যিনি বিশ্বকাপে ছিলেন নিঃশব্দ যুদ্ধের কারিগর, এবার তিনি নাম লেখালেন ইন্টার মায়ামিতে। 31 বছর বয়সী এই মিডফিল্ডার তার ক্যারিয়ারের সবচেয়ে প্রাণবন্ত সময়টা কাটাচ্ছেন এখন। আতলেতিকো মাদ্রিদের হয়ে গেল মৌসুমে 53টি ম্যাচে করেছেন 3 গোল, দিয়েছেন 10 অ্যাসিস্ট। শুধু মাঠে নয়, ড্রেসিং রুমেও ছিলেন অদৃশ্য লিডার। কিন্তু ভবিষ্যতের দিক খোলাসা না থাকায় ডি পল নিজের জন্য খুঁজছেন এক নতুন গন্তব্য। ঠিক তখনই নজরে আসে মেসির Inter Miami. খবর ছড়ায় ক্লাবের অনুমতি ছাড়াই ডি পল প্রথম যোগাযোগ করেন মায়ামির সঙ্গে। পরবর্তীতে বিষয়টি এগোয় ব্যক্তিগত সম্পর্ক ও নীরব আলোচনার মধ্য দিয়ে। ইন্টার মায়ামির সহমালিক জর্জ মাস নিজেই স্পেনে যান ডিপলকে নিতে। স্পষ্ট জানিয়ে দেন, চুক্তি না করে ফিরব না। MLS এর কড়া স্যালারি কাঠামোর মধ্যেও Inter Miami খুঁজে বের করে এক অভিনব পথ। দলটিতে তিনজন ডেজিগনেটেড প্লেয়ার আগে ঠিক, Messi, বুস্কেটস ও আলবা। ফলে ডিপলের জন্য আলাদা জায়গা তৈরি করতে হয় ক্রিয়েটিভ এক্সপ্রেশনের মতো এক ব্যবস্থা। ফলে প্রথম ধাপে ধারের চুক্তি, পরবর্তীতে 2026 সাল থেকে স্থায়ী। এই মুহূর্তে ডি পল পাবেন 1.5 মিলিয়ন ডলার, আর পরবর্তী 4 বছরের জন্য তার সামনে থাকছে প্রতি বছর 12 মিলিয়ন ডলারের চুক্তি। যদিও নিয়ম অনুযায়ী ক্লাবদের প্রমাণ করতে হয় তারা আগেই স্থায়ী চুক্তির প্রতিশ্রুতি দেয়নি, কিন্তু স্পেন জানাচ্ছে ব্যক্তিগত শর্ত আগেই মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে। এদিকে বুস্কেটসের চুক্তি ডিসেম্বরে শেষ হতে যাচ্ছে। তিনি চাইলে ডিপি না থেকেও নতুনভাবে দলে থাকতে পারেন। ফলে ডিপলের জন্য সেই স্লটও খালি হতে পারে। MLS এর নিয়মগুলো অনেক সময় ক্লাবগুলো গাইডলাইন হিসেবে ব্যবহার করে। এক সূত্র স্পেনকে জানিয়েছে, Inter Miami আসলে আইনগত জিমন্যাস্টিক করছে। ডিপলের আগমনের মধ্য দিয়ে ইন্টার মায়ামির সুপারস্টার মিশন যেন আরও দৃঢ় হল। Messi, আলবা, বুস্কেটস, সুয়ারেজ, এবার তাদের সঙ্গে যোগ দিলেন এই মধ্য মাঠের যোদ্ধা। তাদের একজন তরুণ উইঙ্গার তাদেও আলেন্দে বলেন, Messi এখানে আছেন বলেই অনেক সিদ্ধান্ত সহজ হয়ে যায়। শুধু উনি না, বাকি তারকাদের কাছ থেকেও শেখার সুযোগ অমূল্য। ক্লাবের মালিক জর্জ মাস বলছেন, আমরা একটি তারকা সমৃদ্ধ দল বানাতে চাই। আমাদের লক্ষ্য একটাই, ট্রফি। আর সেখানে বড় পার্থক্য নিয়ে এলেন ডি পল। কারণ অন্য তারকারা এসেছেন ক্যারিয়ারের শেষ দিকে, কিন্তু ডি পল এসেছেন চূড়ান্ত ফর্মে। এক সফল মৌসুম শেষে তিনি এবার গড়তে চান নতুন এক অধ্যায়। ডি পল যেন মায়ামিকে বলেই দিলেন, এখনও অনেক কিছু বাকি, শুধু নাম নয়, এবার ইতিহাস লিখতে এসেছেন।